কনজারভেটিভ সরকারের সবচেয়ে বড় মাথা ব্যথা ছিল অ্যাসাইলামের ব্যাকলগ, মানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা ব্রিটেনে বিভিন্ন উপায়ে এসেছেন তারা যে এসাইলাম সিক করেছিলেন সেই অ্যাসাইলামের সিদ্ধান্ত নিতে অনেক দেরি করছিল কনজারভেটিভ সরকার। আর গত নির্বাচনে এটি একটি বড় ধরনের নিয়ামক হিসেবে কাজ করেছে তাদের বিরুদ্ধে। ব্রিটেনের জাতীয় পরিসংখ্যান ব্যুরোর পক্ষ থেকে সেখানে বলা হচ্ছে যে ২০২৪ সালের সেপ্টেম্বর পর্যন্ত ১,০০,০৩০ অ্যাসাইলাম সিকার যারা হোম অফিসের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন। তথ্য সূত্রে জানা যায় ২০২১ সালের সেপ্টেম্বর পর্যন্ত ৯৯,৭৯০ জন অ্যাসাইলাম সিকার হোম অফিসের সিদ্ধান্তের অপেক্ষায় ছিলেন। ২০২৪ সালের সেপ্টেম্বর পর্যন্ত হিসাব এসে দাঁড়িয়েছে ১,৩০,০০০-এ। তাহলে প্রায় ৩০,০০০-এর বেশি মানুষ এখনও অপেক্ষা করছেন হোম অফিসের সিদ্ধান্তের জন্য। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ১,৩৩,৪০০ জন মানুষ ইনিশিয়াল ডিসিশনের জন্য অপেক্ষা করছেন এই সেপ্টেম্বরের পর্যন্ত। তবে খুশির খবর হচ্ছে এই সময়ের মধ্যে ৮৯,২৫০ জনের এসাইলাম গ্র্যান্ট করা হয়েছে। হোম অফিস বলছে যে safe and legal humanity routes to came into UK or remain in the UK হিসেবে ৮৯,২৫০ জন অ্যাসাইলাম সিকারকে ব্রিটেনে থাকার অনুমতি দেওয়া হয়েছে। আরও বলা হচ্ছে যে আগের বছরের তুলনায় ১৯% কম অ্যাসাইলাম গ্রান্টের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। হোম অফিসের বর্তমান পরিসংখ্যান বলছে যে তারা যে সিদ্ধান্ত নিয়েছে তা অনেক অনেক বেশি পরীক্ষা নিরীক্ষা করে এসাইলাম গ্রান্ট করবে, সেখানে এটি একটি বড় ধরনের ভূমিকা রেখেছে এই ১৯% কম সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। আরেকটা বিষয় বলা হচ্ছে যে ৮৯,০০০ মানুষ ব্রিটেনে থাকার অনুমতি পেয়েছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু ইউক্রেনের যুদ্ধ চলাকালীন সময়ে ব্রিটেনে এসেছিলেন এবং ব্রিটেনে ইউক্রেনের নাগরিকদের জন্য একটা স্কিম ঘোষণা করা হয়েছিল। সেই স্কিম অনুসারে কিন্তু অনেক ইউক্রেনের নাগরিকরা ব্রিটেনে স্থায়ী হয়েছেন, তাদেরকে ইনক্লুড করে কিন্তু এই হিসাবটি দেওয়া হয়েছে। অ্যাসাইলাম শিকারদের সিদ্ধান্তের জন্য সাম্প্রতিক সময়ে হোম অফিস প্রচুর ইন্টারভিউ নিচ্ছে এবং ইন্টারভিউগুলো আগে যেরকম এক একটা ইন্টারভিউতে ৭-৮ ঘন্টা, কখনো কখনো ২ থেকে ৩ দিন পর্যন্ত প্রথম ইন্টারভিউ নেওয়া হতো, সেই ইন্টারভিউ সময়সীমা এখন ২ থেকে ৩ ঘন্টা করে ফেলেছে। খুব অল্প সময়ের মধ্যে অনেকের কাগজপত্র জমা দেওয়ার কথা বলা হচ্ছে। জমা দেওয়ার পরে আবার কাউকে কাউকে সেকেন্ড এবং থার্ড ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে। কাগজপত্র যেটা দেওয়া হয়েছে সেটার ভেরিফিকেশন করা হচ্ছে। অনেক ক্ষেত্রে কাগজপত্র জমা দেওয়ার পর সেই কাগজপত্রের ভিত্তিতে আবার নানান ধরনের ইনকোয়ারি কিন্তু পাঠানো হচ্ছে। Bangladesh এর অ্যাসাইলাম সিকারদের কান্ট্রির রিপোর্টের পরিবর্তন অফিসিয়ালি এখন পর্যন্ত পরিবর্তন না হলেও ব্রিটেনের হোম অফিসের কাছে যে তথ্য রয়েছে সেই হিসাবে আগে যারা পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছিলেন, পলিটিক্যাল অবস্থার পরিবর্তন হওয়ার কারণে অনেকেই এখন বিপাকে রয়েছেন। অনেকেই নানান ধরনের চিন্তার মধ্যে রয়েছেন যে তাদের সিদ্ধান্তগুলো আসলে কি হবে। তবে অ্যাসাইলাম গ্রান্টের ক্ষেত্রে সরকারের যে নীতি এই মুহূর্তে রয়েছে সেই হিসেবে বলা যায় অ্যাসাইলাম পাওয়া অনেকটাই কষ্টসাধ্য হবে। খুব জেনুইন কেস এবং সেই কেসের যদি খুব ভালো মেরিট না থাকে তাহলে অ্যাসাইলাম পাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।